পূজায় মুক্তি পেতে চলেছে shiboprosad Nandita রায় পরিচালিত ছবি বহুরূপী, আর সেই ছবির দ্বিতীয় গান আজ সারা বেলা মুক্তি পাচ্ছে। আর সেই ইভেন্টে আমি সংযুক্ত চলে এসেছি। আসুন আপনাদের ঘুরে দেখাই কি চলছে আজকের এই ইভেন্টে, এবং তার পাশাপাশি কথা বলে নিই কলাকুশলীদের সাথেও।
অভিনেতা অভিনেত্রী হিসেবে আমরাও সবসময় উন্মুখ হয়ে থাকি যে কতভাবে নিজেদেরকে ভাঙা যায়। তো সেই কারণে শিবুদা এবং নন্দিতাদিকে ধন্যবাদ। এবং যেটা আমি বারবারই বলছি যে মূলত এই ছবিটা যেটুকু আমরা টিজার দেখেছি বা যেটুকু আমরা গান দেখেছি, তাতে বোঝা যাচ্ছে যে এখানে একটা টক্কর চলতে থাকে, কিন্তু সেটা সুমন্তর আমি বলবো প্রফেশনাল জীবন, কিন্তু তার ব্যক্তিগত জীবনটা কতটা উত্থান পতনের মধ্যে দিয়ে যাচ্ছে সেই কারণে, এবং সেটা কি আদৌ তার কাজে প্রভাব ফেলছে নাকি, সেই কারণেই কিন্তু গৌরী আর সুমন্তর জীবনের যে জার্নিটা সেটাও সমান। খুব বেশি পুরনো গল্প তো নয়, এটা মিড 90s, late 90s, 2000 সাল সেই সময়কার। এবং যেহেতু আমার সেই সময়কার স্মৃতি খুবই স্পষ্ট, কাজেই আলাদা খুব একটা কিছু সেই সময় যে খুব মানুষ আলাদাভাবে কথা বলতেন তাও নয়। হ্যাঁ, হয়তো প্রযুক্তির দিক থেকে আমাদের সবার হাতে তখন মোবাইল ফোন ছিল না।
আমার নিজের একটা বাকেট লিস্টে ছিল যে একটা শ্রেয়া ঘোষালের প্লেব্যাকে রোমান্টিক গান আমার ক্যারিয়ারে থাকুক, সেটা আমার ঠিক হয়ে গেছে thanks to Bohurupi. আর গানটার পিকচারাইজেশনটার মধ্যে একটা এইখানে আমি বলতে পারি পিরিয়ড বা ভিন্টেজ ছবির যেটা মানে কি বলবো পুরোনো ক্লাসিক ছবির যে হিরোইনকে প্রেজেন্ট করবার যেরকম একটা ধরন ছিল, যে তার লম্বা চুল, সে যেভাবে জলটাকে ছুঁয়ে যাচ্ছে, যেভাবে একটা ময়ূরের পালক হাতে নিচ্ছে, যেভাবে সে তার হিরোর জন্য অপেক্ষা করছে, প্রেম আছে কিন্তু সে আলিঙ্গনটা প্রেমটা খুব পোয়েটিক, সেইটা এই গানটার পিকচারাইজেশনে আছে এবং সেটাও বলতে পারো যে আমার জন্য একটা অনেক বড় পাওয়া একজন অভিনেত্রীর জন্য এইভাবে ফিচার্ড হওয়া। অ্যান্ড অবভিয়াসলি ফাটাফাটিতে আবিরদার সাথে কাজ করে, মানে আমি সত্যি কথা বলতে আবিরদার সাথে জুটি বেঁধে I really enjoyed.
সংস্কৃতি, আমাদের গান, আমাদের সিনেমা, আমাদের ভাষা সবই আছে। এই একটা ছবির মাধ্যমে যেখানে আমরা আশা করি যে অনেক বেশি মানুষের কাছে হয়তো সেই সিনেমাটা পৌঁছবে, তাতে আমাদের কিছু হারিয়ে যাওয়া অনুভূতিও যেরকম হতে পারে বা হারিয়ে যাওয়া সংস্কৃতি যদি হতে পারে, সেটা যদি কোনোভাবে ফেরত আসে, তাহলে সেটা আমার মনে হয় সেটা ছবির বাড়তি পাওয়া।
গ্ল্যামারাস, আজও আমি সেজে আছি, আজও এইভাবে দেখছো যেভাবে বেশিরভাগ ছবিতে আমাকে দেখা গেছে। তো আমার মনে হয় প্রত্যেকটা একটা টাইম থাকে সবারই জীবনে যেখানে সবাই একটু এক্সপেরিমেন্ট করতে চায়, একটু অন্যভাবে নিজেকে ধরা দিতে চায় দর্শকের সামনে। তো আমার মনে হয় যে bohurupi আমার কাছে সেই প্ল্যাটফর্মটা যেখানে আমি নিজেকে একদম আলাদাভাবে রিপ্রেজেন্ট করতে পারবো, তাই করেছি।
পুজোর আসন্ন ছবি বহুরূপীর দ্বিতীয় গান আজ সারা বেলা মুক্তি পেল। আজকের ভিডিওটি কেমন লাগলো তা কিন্তু আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। ক্যামেরায় অয়নের সাথে আমি সংযুক্ত। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।